ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি ভারতীয় জনসংঘের প্রথম অধ্যক্ষ ছিলেন এবং জনসংঘের প্রতিষ্ঠাতা। 1951 সালে এমন এক জাতীয়তাবাদী বিকল্প হিসেবে গ্রহণ করা হয়েছিল যা সাংস্কৃতিক আত্মবিশ্বাস, রাষ্ট্রীয় একতা, আত্মনির্ভরতা কেন্দ্রিক ছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একজন প্রখ্যাত বিদ্বান এবং পরিষদীয় নেতা ছিলেন, যিনি জাতীয়তাবাদের ভিত্তি সভ্যতা সম্পন্ন চেতনাকে মানতেন, যা প্রাদেশিক বা ধর্মীয় রাজনীতির থেকে বেশি ভারতীয় সংস্কৃতির সঙ্গে জড়িত। তিনি ছিলেন স্বাধীনতার পরে গৃহীত নীতিগুলির অন্যতম একজন সমালোচক, যা তার মতে দেশের সার্বভৌমত্বকে আঘাত করেছিল। তিনি দৃঢ়ভাবে ধারা 370 এবং জম্মু কাশ্মীরকে দেওয়া বিশেষ মর্যাদার বিরোধিতা করেন, এই যুক্তির সঙ্গে যে কোনো এক দেশ চলতে পারে না দুটি সংবিধান, দুজন প্রধানমন্ত্রী এবং দুটি পতাকা নিয়ে। 1953 সালে তিনি জম্মু কাশ্মীরে প্রবেশ করেন বিনা কোনো অনুমতিপত্র নিয়ে, এই নিয়মকে খর্ব করতে। সেখানে তাকে গ্রেফতার করা হয় এবং 23শে জুন 1953 সালে রহস্যময় পরিস্থিতিতে কারাগারেই তার মৃত্যু হয়, যা আজও এক ঐতিহাসিক বিতর্ক হিসেবে থেকে গিয়েছে। সংসদে ডক্টর মুখার্জি 1951-52 সালের সাধারণ নির্বাচনের পর প্রথম সংগঠিত বিরোধী ধারা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি নেহেরুর অতিরিক্ত কেন্দ্রীকরণ, লাইসেন্স পারমিট রাজ এবং সেই সব নীতির ধারাবাহিক বিরোধিতা করেন, যা তার মতে নির্ভরশীলতা ও বিভাজনকে উৎসাহিত করত। তার রাজনৈতিক দর্শন ছিল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে সাংস্কৃতিক শিকড়, অর্থনৈতিক স্বনির্ভরতা এবং শক্তিশালী ও অভিন্ন গণরাজ্যের সঙ্গে যুক্ত করার এক প্রয়াস। যদিও মাত্র 51 বছর বয়সে তার জীবনাবসান ঘটে, তবুও তার চিন্তাধারা অমর হয়ে আছে। জম্মু ও কাশ্মীরের পূর্ণ একীকরণ, স্বদেশী অর্থনৈতিক ভাবনা এবং গণতন্ত্রের নীতিগত অসম্মতির ভূমিকা সম্পর্কে তাঁর দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে জাতীয় বিতর্কের অংশ হয়ে ওঠে। এই চিন্তাধারাই পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির রূপ নেয় এবং ভারতীয় রাজনীতিকে নতুন দিশা দিতে শুরু করে।